ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গিতে আবারও বিএনপির গণতন্ত্রের নাটক নতুন মোড় নিল। নিজেদের দ্বিবার্ষিক সম্মেলনেই ফলাফল ঘোষণা ঘিরে সৃষ্টি হল চরম বিশৃঙ্খলা। এতে হামলার শিকার হন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাই ও ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সল আমিনের গাড়িবহর। বারো জুলাই শনিবার সন্ধ্যায় সমীরউদ্দিন স্মৃতি মহাবিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই সম্মেলনে ভোট গণনার পর ফলাফল প্রকাশে বিলম্ব ও কারচুপির অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে উপজেলা বিএনপি নেতাকর্মীরা। তারা অভিযোগ করেন, পরিষ্কার ফলাফল থাকা সত্ত্বেও জেলা নেতারা তা ঘোষণা না করে স্থান ত্যাগ করতে চাইলে বিক্ষোভ শুরু হয়। অ্যাডভোকেট সৈয়দ আলম দুশো চুয়াল্লিশ ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী আবু হায়াত নুরনবী পান দুশো চল্লিশ ভোট। সাধারণ সম্পাদক পদে জয়ী হন টি এম মাহবুবুর রহমান। রাত আটটার দিকে ফল ঘোষণা করে বের হওয়ার সময় মির্জা ফয়সল আমিনের গাড়ি বহরে হামলা চালানো হয়। একাধিক গাড়ি ভাঙচুর ও অন্তত চারজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। ঘটনাস্থলে দ্রুত সেনাবাহিনী ও পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ জানিয়েছে, হামলাকারীদের শনাক্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় পুরো এলাকায় এখন চরম উত্তেজনা বিরাজ করছে। বিশ্লেষকদের মতে, বিএনপির অভ্যন্তরীণ কোন্দল ও নেতৃত্বের দ্বন্দ্বই এমন চিত্র সৃষ্টি করেছে, যা তাদের রাজনৈতিক ভবিষ্যতের উপর প্রশ্ন তুলে দেয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।